হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা ম্যাচটা দিছি ওল্ড পিকে, মানে ওল্ড পিক হাজারো মানুষের ইমোশন ছিল, জানি না কেন গেরিনা সবার মাঝ থেকে কেড়ে নিছে। যাই হোক, এটা কিরাপ লাইনে কাস্টমে দিছে ওল্ড পিক, শুধু পিকই। আমরা দেখা যাক ভিতরে যাই, দেখি কি অবস্থা এখন। ভাই রে ভাই, এইখানেও প্লেন বাদ দিয়ে ট্রেন দিছে, যাকে সেটা বড় ব্যাপার না। দেখা যাচ্ছে সব কিছুই ঠিকঠাক আছে। আমরা নামবো হচ্ছে ভাঙা ঘরে। একটু ফাস্ট করে দিছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে আপনাদের দেখতে অনেক বোরিং লাগবে, এই জন্য। ভাঙা ঘরে এখানে দুইটা এনিমি নামছে, মারতেই হবে এদের। কতদিন পরে এই ম্যাপে আমি ঢুকছি ভাই, অনেক কথা মনে পড়ে এখানে, মানে অনেক কথা মানে শুনলে আপনারাও তো আপনাদের কথা স্মৃতি আছে। এখানে বারবার নামতাম আর বারবার মরতাম, আবারও এই ম্যাচটাতে আবার সেই পিকেই নামতাম। মানে এইখানে জানি যে পারবো না, তবুও এইখানে নামতাম। মানে কি একটা মানে সবার এত ভালোবাসা ছিল এখানে। এইখানে অনেক এনিমি নামতো, এনিমি 48 জন থাকলে এইখানে নামতো 20 জন, 20 জনের বেশিও নামতো মাঝে মাঝে। এই ম্যাপে ট্রেনও দিছে নাকি? আচ্ছা দেখা যাক, এইদিকে একটা এনিমি গেছে। জানি না আপনাদের কেমন লাগতো, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতো। মানে একটা ইমোশন ছিল, বুঝছেন, যখন নিয়ে যাবে তখন হাজারো হাজারো ছেলে এর জন্য অনেক প্রতিবাদ করছে, কিন্তু কাজ হয়নি। এখানে এনিমিটার আমি মেরে দিছি। আগের মতোই সব কিছু ফেলানো আছে। এখানে একটা হেডশট, তোমাদের ভাই অনেক বড় প্লেয়ার, এখানে মারা খেয়ে গেছি। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।